আজকে সবাই আলগা আলগা ঘরের মধ্যে বউয়ে টেলিভিশন চাইতে আছে আছে বাজে আইছে। হে কোনার কথা কইতে একটা কারোর সাথে কারো কোনো সম্পর্ক না না কি আবার মানামানিকিত থাকবে আরে মানার জন্য তারে তো শিখাইতে হবে কথা বলেন না কেন যে সন্তান বড় হইয়া দেখলো বুঝ পরে দেখলো তার বাপে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা বিড়ি খায় এতে এই বাপের কিতা মানত কথা কয় না কেন যে ছেলে আইসা দেখলো তার বাপে কথাই কথায় গাল গালি সারা কোনো কথা কয় না তারে কিতা মানত তুই বেটারে কি মানবো বেটা তুই তো কথাই গালি দেস কথা বলেন না কেন যে বাপে কথায় কথায় মিথ্যা কথা কয় মিথ্যা কথা কয় তা তারা কি মানবো সন্তান তারে কি মানবো যেই মেয়েটা দেখলো তার মা সাতটাই দিন বার মার্কেটে যায় এই মেয়ে তার মা থেকে কি শিখবো কথা বলেন না কেন পাউডার শুনু সারা আর কিতা শিখবো পেয়ারেন লাপলি আর ক্রিম সারা শিখবো নাকি মেকআপ বক্স সারা শিখবো নাকি কথা বলেন না কেন শিখবে নাকি আচ্ছা আমার আরো কথা সামনে বলতেছি এত টুকুর থেকে এই কথাটা জরুরি বা আপনারা যারা আপনাদের ছেলেদের তদারুকি করেন না আপনারা যারা আপনাদের মেয়েদের তদারুকি করেন না আপনারা যারা আপনাদের স্ত্রীদের তদারকি করেন না এমনকি কারো তদারকির জন্য তাকে পেশও করেন না কারো তদারকির জন্য তাকে নিয়েও যান না কারো কাছে নিয়েও যান না কোনো আল্লাহওয়ালার সোহবতে কোনো বুজুর্গের সোহবতে কোনো হক্কানি রব্বানি মুত্তাকি আলেমের সংস্পর্শে আপনারা যারা সন্তানদেরকে নেন না আল্লাহর কসম কোরআনের ছোঁয়ায় না আনলে ছোঁয় না আনলে আপনার সন্তানের দুনিয়া সুন্দর হবে না আখেরা তো সুন্দর হবে না জীবন সুন্দর হয় না হাতে বিহীন কি হয় না জীবন সুন্দর ছেলেগুলোকে আপনারা লাভারিসে দিচ্ছেন আলহামদুলিল্লাহ বাবা মা এক মুহূর্তের জন্য আলগা রাখে নাই আলগা রাখে কর্মজীবনেও আলহামদুলিল্লাহ আজকের এই সময় পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো দিন কোনো দিন মুরব্বীর আল্লাহ আলার শায়খের কোন বুজুর্গের নিসবত ছাড়া নির্দেশনা ছাড়া জিন্দিগি এখনো চালাই নাই আশা করছি ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত চালাবো না কথা বুঝছে আমার তো এই কথা স্পষ্ট মনে আছে আল্লাহর কসমে কোরআন সাক্ষী রেখে বলতে পারি আমি হজরত বেলালের ঘটনা আল্লাহর রসুলের জীবনী কারবালার ঘটনা হাসান হুসাইনের ঘটনা তারপরে বেল্লালের আজানের ঘটনা আমার এক স্পষ্ট মনে আছে এগুলো আমি আমার মার কাছে কোলে বসে বসে শুনেছি এত আমার মা শিখাইছে আমার মিনারায় হ্যাঁ এই গজলিটা আমার মা আমার শিখাইছে আমার প্রাইমারি স্কুলে আমি এই গজল শুনেছি আমার এটা মনে হয় এতটুকু আমার যেহানে আসে তাইলে মা সন্তানকে তাদারুকি করে বাবা সন্তানকে কি করে তদারকি এটা জিম্মাদারি এটা জিম্মাদারি আজকে আপনাদের কাছে এটা গুরুত্ব দিলাম বাফ আমাদের সমাজ আমরা আজকের এই প্রজন্মকে একটু বুঝান আল্লাহর কসম বাফ আজকে তিন মাস সাড়ে তিন মাসের কাছাকাছি আমি কোরবানির ঈদের চার দিন আগে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে আমি আমার ব্যথা পাইছি আমার ডান পায়ের হাঁটুর নিচের মোটা হাড্ডিটা ভেঙে গেছে আমি টানা দুই মাস বিছানায় ছিলাম একবারে অজু এস্তেঞ্জা টয়লেট বাথরুম খানা খাদ্য নামাজ সব বিছাতেই করতে হয়েছে একটা পাওটা এক দুই ইঞ্চি নাড়াইতেও পারি নাই কিন্তু ওই দুই মাস আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো কিতাব পড়ছি নিরিবিলি যেহেতু আমি চুপচাপ বইয়াছিলাম আজ এরা কথা বোঝেন নাই তখন আমি বারবার যে জিনিসটা পড়ছি যে কেয়ামতের আগে আল্লাহ রসুল কি বলে গেলেন কি হবে এইটা আমার এই অ্যাক্সিডেন্টের সময় আমি খুব মনোযোগ দিয়া গুরুত্বের সাথে পড়ছি নজয়ান সাথীরা জোয়ান ভাইরা আল্লাহর কসম আমি তোমাদের কাছে বলি বাফ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন কেয়ামতের আগে মানুষের জীবনে অভাব এবং দুর্ভিক্ষ চূড়ান্ত পর্যায়ে আসবে এটা আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী এক দুই নাম্বার কেয়ামতের আগে মানুষ দাঁত জালের ফিতনায় পড়ে দাঁত জালের ফিতনায় পড়ে কোটি কোটি মানুষ চল্লিশ দিনের মধ্যেই নিজেদের ইমান হারাইয়া জাহান নামে হাদিস মুসলিম শরীফের হাদিস দাজ্জালের কথা বুখারি মুসলিম আবুদাউ তিরমিজি নাসাই ইবনে মাদ সব কিতাব আছে সব কিতাব আল্লাহ রসুল বলেন তিনটি বছর এমন হবে প্রথম বছর আসমান থেকে তিন ভাগের এক ভাগ বৃষ্টি হবে না জমিন থেকে তিন ভাগের এক ভাগ ফসল হবে না দ্বিতীয় বছর দুই ভাগ বৃষ্টি হবে না দ্বিতীয় বছর দুই ভাগ ফসল উঠবে না তৃতীয় বছর এক ফোঁটা বৃষ্টি হবে না এক ফোঁটা জমিন থেকে ফসল উঠবে না লাতাম তুরুসামা আসমান বৃষ্টি বর্ষণ করবে না পলাতাম বুতুল আরদু জমিন থেকে ফসল উঠবে না আল্লাহ রসুল বলেন এই তিনটি বছরের লাগাতার দুর্ভিক্ষে মানুষগুলোর মধ্যে হাহাকার আর দুর্ভিক্ষ পুরাপুরি যখন চূড়ান্ত ভাবে শুরু হবে আপনি কল্পনা করেন তিন বছর লাগতো না আলুর দাম যেই অবস্থা চলছে এটা যদি আগামী ছয় মাস এই সাজে থাকে তো এমনি লাগে যাবে দুর্ভিক্ষ কথা কর আর কিছু লাগতো না আরে কথা বলেন না কেন শুধু আলুর দামটা কইলাম আলুর আলুর দামে যদি আগামী ষাট ষাট টাকা কেজি পঞ্চাশ টাকা কেজি যদি আরো ছয় মাস চলে আমার দেশে এমনি কি লেগে যাবে দুর্ভিক্ষ লেগে নাও জোয়ান নাও জোয়ান তোমার বাফ কামাই করলে তোমার এমবির পয়সা হয় তোমার ভাই কামাই করলে তোমার মোবাইলের এমবির পয়সা হয় আহা তুমি যেটা ভাবছিলা তুমি যেটা ভাবছিলা আল্লাহ কোরআনে বলছে অদরাবাল্লাহ অদরাবল্লাহ মাসালান কারিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না আমি বহু জনপদবাসীকে নিরাপদ রাখি নিশ্চিন্ত রাখি মাকান সব দিক থেকে পর্যাপ্ত রিজিক দেই কিন্তু আমার নিয়ামতের না শুকুরি যখন করে ফেলে আমার নিয়ামতের না শুকুরি যখন চূড়ান্ত হয়ে যায় আমি তখন ক্ষুধা এবং ভয় ভীতির আতঙ্ক দিয়ে তাদেরকে ঢেকে দেই লিবাস আল জوع ওয়াল খাউফ জوع আর্তকি আল্লাহ বলেন বিমা কান উন কেন করি তোমাদের কৃতকর্মের কারণে কৃতকর্মের কারণে नौজওয়ান অতএব আল্লাহ রসুল বলেন এই তিনটা বছর যখন এভাবে লাগাতার দুর্ভিক্ষ হবে কি পরিমাণ অভাবে পড়বে কথা বলেন না কেন কি পরিমাণ এখন এটা বলেন এই এইটা হইছে না হবে হইছে না হবে এটা কি মুসা নবীর ঘটনা নি কইলাম না ঈসা আলাইহিস সালামের আমলের ঘটনা কইলাম এটা আমাদের সামনে মুসলিম শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা আমাদের সামনে আমাদের এরপরে নবী বলেন যখন এই দুর্ভিক্ষ চূড়ান্ত ফায়াখরুজুদ দাজ্জাল এই তখন দাজ্জাল বের হয় দাজ্জাল বেরো দাজ্জাল কি করবে আল্লাহ রসুল বলেন মা আহু জি বালুমিন তার কাছে রুটির পাহাড় থাকবে রুটির ও মা আহু লাহমুন তার কাছে গোস্ত থাকবে ও মা আহু নাহরুমিন মা ইন তার সাথে পানির নহর থাকবে দাজ্জাল বলবে আসমান থেকে বৃষ্টি নামবে দাজ্জাল বললে জমিন থেকে ফসল উঠবে দাজ্জাল বললে এরকম খোলা জায়গার থেকে স্বর্ণরূপ উঠবে দাঁত জাল বললে খাল দিঘি নদীর পানি শুকায়া যাবে দাঁত জাল বললে আবার চলতে থাকবে দাঁত জাল বললে ওই বেটার মরা মা বাফ কবর থেকে উঠে দাঁত জালের পক্ষে সাক্ষী দেবে দাঁত জাল বললে মরা গরু ছাগল ভেড়া বকরি জিন্দা হইয়া দাঁড়ায় যাবে দাঁত জাল যেই প্রাণীগুলোর দিকে হাতের ইশারা করবে ওইগুলোর উলানে দুধে পূর্ণ হবে যেগুলোর দিকে হাত দিয়ে ইশারা করবে না সেগুলো শুকাইয়া কাঠ হইয়া যাবে আপনি বলেন যে দেশের মানুষ গাছ দেখলে মাছ দেখলে লাল শালু দেখলে মাজার দেখলে তারপরে দিয়া কাঠ দেখলে